আজ নতুন একটা জিনিসের সাথে ছেলেকে পরিচিত করে দিলাম। ছেলে তো অনেক অবাক হয়ে গেল। আর ঘরে যদি কিছুই না থাকে রান্না করার মতো, একমাত্র গৃহিণী পারে সেই দিনটা গুছিয়ে রান্না করে চালিয়ে দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করার মতো কিছুই ছিল না। ফ্রিজটা খুলে দুই মিনিট দাঁড়িয়েছিলাম, কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, বাহিরেও যেতে পারছি না, কারণ আমি ঘর বাহির বাচ্চা সংসার সব কিছু নিজে হাতেই সামলাই। তো আমাকে তো সব দিকে ভেবে নিতে হয়, সব কিছু ভেবে চিন্তে কাজ করতে হয়। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর শরীরটা তেমন ভালো না, বাইরে যেতে একদমই ইচ্ছা হচ্ছিল না। তারপরে মাথায় আসলো, অনেক দিন হয়তো বাচ্চারা আসলে ডিম বোনা খায় না। তো যেহেতু বাচ্চারা ডিম বোনাটা ডিমটা অনেক পছন্দ করে, আমি আবার একদমই পছন্দ করি না। তো যাই হোক, ডিমটা সুন্দর করে ভুনা করে নিলাম। এদিকে ডিম বোনা করার আগে ডিমটা যখন সিদ্ধ দিয়ে দুই মিনিটের জন্য ছেলে রুমে এসে একদমই শুয়ে পড়েছিলাম, হঠাৎ দেখি টাপুস টুপুস শব্দ হচ্ছে আর পোড়া গন্ধ। গিয়ে দেখি পাঁচটা ডিমে পড়ে ছাই হয়ে যায়। তাক ওইগুলি ফেলে দিয়ে আবার নতুন ডিম সিদ্ধ করে রান্না করলাম। আর এই যে ভিডিও শুরুতে বললাম না, ছেলেকে আজ একটা নতুন জিনিসের সাথে পরিচিত করে দিলাম, আমার ছেলে তো অবাক। এটা হচ্ছে মুলান্দি বা দুন্দুল, আমরা যেটাই বলি না কেন, এটা আমি একদমই গাছে মানে পাকছে গাছে থেকে, এটার বিচিগুলি আমি বীজ রাখার জন্য পাকিয়েছিলাম। তো এই জিনিসটা দিয়ে কিন্তু শরীর কষলানো যায়। এটা গ্রাম বাংলায় এখনও প্রচলন আছে যে এটার এই ছালটা দিয়ে মানে শরীর পরিষ্কার করে, শরীর মাজার মানে হিসাবে কস্তান হিসাবে ব্যবহার করে। এটা শুনে তো আমার ছেলে একদমই অবাক হয়ে গেছে, কি বলো আম্মু, আমি আজই ট্রাই করব। ছেলে নতুন জিনিসের সাথে পরিচিত হয়ে মহা খুশি। তা যাই হোক, এদিকে ছেলের সাথে এটা নিয়ে মজা করলাম। আর এদিকে টক বসিয়ে দিয়ে আসছিলাম কিছুটা, তাও পরে একদম চুলা ভরে গেছে। আর এই চুলাটার মধ্যে তো রান্না করতে আমার একদমই ইচ্ছা হচ্ছে না। তো টক বসিয়ে দিয়ে এসে রুমে আসার পরে দেখি টক পড়ে গেছে। তারপরে গিয়ে এত ব্যবসা গরম লাগছিল, বাইরে বৃষ্টি হচ্ছে, ফ্রিজে দেখে একটা আম ছিল, সে আমটা বের করে জুস করে নিলাম। আর এদের বিকালের জন্য মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম যে বিকালে কিছু একটা নাস্তা তৈরি করব। তো আমার ছেলে বলল যে এখনই আম্মু পেঁয়াজও বানিয়ে ফেলো, কারণ আমি অনেক সময় দেখা যায় বেসন না থাকলে মুগ ডাল মসুরি ডাল ভিজিয়ে ব্লেন্ডার করে তারপরে সেটা দিয়ে চপ বেগুনি কিছু তৈরি করে দিই। আজকে এমন একটা ইচ্ছা ছিল, তো ছেলে বললো যে আর কিছু করার দরকার নেই, তুমি এগুলি দিয়ে এখনই পেঁয়াজও বানিয়ে দাও, গরম ভাত দিয়ে খাবো। আর এত গরম, জুসটা তৈরি করে বারান্দায় চলে আসছি। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই যে বাতাস খাচ্ছি আর জুসটা খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা জুস খেতে না খুবই ভালো লাগে। এই সিজনের আমগুলি না অনেক টক, আমার কাছে ভালো লাগে এইভাবে জুস তৈরি করে খেতে। একটু চিনি আর একটু বিট লবণ দিয়ে তারপরে বরফ দিয়ে জুস তৈরি করলে না খেতে খুবই ভালো লাগে। এই জুসটা আমরা ছেলে মেয়ে মানে মা সবাই অনেক বেশি পছন্দ করে খাচ্ছি।
তো যাই হোক, এই তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খেলাম। খাওয়ার পরে এই তো আবার পেঁয়াজগুলো দিয়েই মানে বারান্দায় ছিলাম, এসে দেখি না পেঁয়াজগুলি খুব সুন্দর মতোই মচমচা কড়কড়া ভাজা হয়েছে। অনেক সময় না দেখা যায় শরীর ভালো লাগে না বা রান্নাঘরে অনেক বেশি গরম থাকে, তখন দেখা যায় একটু বারান্দা বা বেডরুমে আসলে রান্নার বারোটা বেজে যায়। আর এই যে চুলাটার কথা কি বলবো, চুলাটার মধ্যে রান্না করতে ভালোই লাগছে না। ও লোকটা চুলা একটা দিয়ে আমার চুলাটা নিয়ে গেছে, নিয়ে নাকি উনি ঢাকা গিয়ে বসে আছে। তো আজ হয়তো দিয়ে যাবে বলছে, কিন্তু জানি না উনি কখন বা কবে দিয়ে যাবে। এই চুলাটা রান্না করতে আমার খুবই খারাপ লাগছিল। রান্না করে এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, কারণ আজকে ছেলে স্কুলে যায়নি, বাসায় ছিল। সে তার মতো করে গরম পেঁয়াজও দিয়ে ভাত খাবে বলছে, তাকে আমি দিয়ে দিলাম খাবার।